ইন্টারনেটের এই যে বিশাল দুনিয়া, এখানে কিন্তু প্রতিটা মুহূর্তে কোটি কোটি ডেটা প্যাকেট এদিক ওদিক ছুটে চলেছে। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, এই যে এত এত রাস্তা, এত জট, এর মধ্যে দিয়ে ডেটা ঠিকঠাক নিজের গন্তব্যে পৌঁছায় কিভাবে? আজকের এই আলোচনায় আমরা দেখব রাউটারগুলো আসলে কতটা বুদ্ধিমত্তার সাথে এই কঠিন কাজটা করে। একবার ভেবে দেখুন তো, একটা ইমেল যখন পাঠানো হয় তখন সেটা হাজার হাজার সম্ভাব্য পথ থেকে ঠিক কোন রাস্তাটা ধরবে তা কে বলে দেয়? আর নেটওয়ার্কের এই পথগুলো তো সবসময় একরকম থাকে না, অনবরত বদলাতে থাকে। তাহলে এই পুরো ব্যবস্থাটা চলে কিভাবে? যদি ব্যাপারটা এমন হতো যে নেটওয়ার্কের কোনো একটা ছোট পরিবর্তনের জন্য কোনো মানুষকে নিজে বসে বসে লাখ লাখ রাউটারের ম্যাপ আপডেট করতে হচ্ছে, তাহলে তো ইন্টারনেট বলে কিছুই থাকত না। এই পুরনো পদ্ধতির নাম হল static routing, আর এটা আজকের দিনে নেটওয়ার্কের জন্য একেবারেই অচল।
আর এখানেই আসে আসল জাদুটা, যার নাম dynamic routing. এটা হলো একটা অটোমেটিক সিস্টেম যেখানে রাউটারগুলো নিজেরাই একে অপরের সাথে কথা বলে। মানে ওরা আশপাশের রাউটারদের থেকে খবর নেয়, নেটওয়ার্কের কোথায় কি পরিবর্তন হলো তা জেনে নেয়, আর সাথে সাথে নিজেদের ম্যাপ মানে রাউটিং টেবল আপডেট করে ফেলে।
আচ্ছা, তাহলে তো বোঝা গেল রাউটারগুলো নিজেদের মধ্যে কথা বলে। কিন্তু যখন একটা রাউটার একই জায়গায় যাওয়ার জন্য দুটো বা তিনটি আলাদা পথের খবর পায়, তখন সে কোনটাকে বেছে নেয়? চলুন ওদের এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা একটু কাছ থেকে দেখা যাক।
ধরুন একটা রাউটারের কাছে তার দুই প্রতিবেশী রাউটার খবর নিয়ে এলো যে অমুক নেটওয়ার্কে যাওয়ার রাস্তা আছে। এখন সে কার কথা শুনবে, কোন পথটাকে বেশি বিশ্বাস করবে? এখানেই কিন্তু রাউটারের আসল বুদ্ধির পরীক্ষা।
এই সমস্যার সমাধানের জন্য রাউটার একটা ট্রাস্ট স্কোর ব্যবহার করে। এর একটা গালভরার নামও আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্টেন্স বা সংক্ষেপে এডি। এটা 0 থেকে 255 পর্যন্ত একটা সংখ্যা। সোজা কথায়, এডি ভ্যালু যত কম হবে, খবরের উৎসটা তত বেশি নির্ভরযোগ্য।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যেই নেটওয়ার্কটা সরাসরি রাউটারের সাথে যুক্ত তার এডি হল 0, মানে এর থেকে বিশ্বাসযোগ্য আর কিছু হতেই পারে না। এরপর আসে স্ট্যাটিক রুট, যার এডি হল 1, আর তারপর বিভিন্ন রাউটিং প্রোটোকল যেমন EIGRP বা RIP, যাদের এডি ভ্যালু আরও বেশি। আর 255 মানে তো হল ওই পথটা পুরোপুরি ব্যবহারের অযোগ্য।
তাহলে রাউটারের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা আসলে দুই ধাপের। প্রথমে সে দেখে কোন পথের এডি ভ্যালু সবচেয়ে কম, সেটাই তার প্রথম পছন্দ। কিন্তু যদি দুটো পথের এডি একই হয়ে যায়, তখন সে দ্বিতীয় একটা জিনিস দেখে, যেটাকে বলা হয় মেট্রিক। মেট্রিক হল পথের দূরত্ব বা খরচ মাপার একটা উপায়।
চলুন এবার একটু অতীতে ফিরে যাই। তখনকার দিনের একটা জনপ্রিয় dynamic routing protocol নিয়ে কথা বলা যাক, যার কাজের ধরনকে প্রায়ই বলা হতো গুজবের মাধ্যমে রাউটিং।
রাউটিং ইনফরমেশন প্রোটোকল বা RIP হল একটা ডিস্টেন্স ভেক্টর প্রোটোকল। এর কাজ করার নিয়মটা খুবই সহজ, যে পথে গেলে সবচেয়ে কম রাউটার পার হতে হবে সেটাই সেরা পথ। এই প্রত্যেকটা রাউটার পার হওয়াকে বলা হয় একটা হপ।
এই যে বলা হচ্ছে গুজবের মাধ্যমে রাউটিং, এর কারণ হল RIP protocol ব্যবহার করে এমন রাউটারগুলো তাদের প্রতিবেশীর কাছ থেকে পাওয়া তথ্যকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলে। মানে খবরটা আদৌ সত্যি কি না তা নিজে থেকে যাচাই করার কোনো চেষ্টাই করে না, ঠিক যেন পাড়ার গুজব।
কিন্তু আমরা তো জানি গুজবের উপর ভরসা করলে কি হতে পারে, তাই না? যখন সেই গুজবটা ভুল হয় বা সবার কাছে ঠিক সময়ে পৌঁছায় না, তখন কিন্তু একটা বড়সড় সমস্যা তৈরি হয়।
দেখুন, একটা রাউটিং লুপ কিভাবে তৈরি হতে পারে। ধরুন একটা লিঙ্ক ডাউন হয়ে গেল। এই খারাপ খবরটা তো আর সব রাউটারের কাছে এক মুহূর্তে পৌঁছায় না। এর মধ্যে হয়তো অন্য একটা রাউটার, যে এখনও পুরনো খবরটাই জানে, সে ওই ডাউন লিঙ্কের দিকেই প্যাকেট পাঠিয়ে গেল। আর সেই প্যাকেটটা তখন দুটো রাউটারের মধ্যে বারবার ঘুরপাক খেতে থাকে। এভাবেই তৈরি হয় একটা অন্তহীন লুপ। এই ভয়ঙ্কর সমস্যাটার একটা টেকনিক্যাল নামও আছে, কাউন্টিং টু ইনফিনিটি। কারণ ওই যে ডেটা প্যাকেটগুলো লুপের মধ্যে আটকা পড়ে, সেগুলো ঘুরতেই থাকে আর প্রতিটা চক্করে তাদের হপ কাউন্ট এক এক করে বাড়তে থাকে, যেন অসীমের দিকে ছুটে চলেছে।
তবে ভয় পাওয়ার কিছু নেই। নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা অবশ্যই বসেছিলেন না। তারা এই রাউটিং লুপ ঠেকানোর জন্য বেশ কিছু দারুণ স্মার্ট নিয়মকানুন তৈরি করেছেন। চলুন দেখি সেগুলো কি কি।
এই লুপ আটকানোর জন্য বেশ কিছু কৌশল আছে, যেমন ম্যাক্সিমাম হপ কাউন্ট, মানে রিপ ঠিক করে দিয়েছে যে 15টা হপের বেশি হলেই সেই রাস্তাটাকে অচল বলে ধরে নেওয়া হবে। আরেকটা দারুণ নিয়ম হল স্প্লিট হরাইজন, মানে যেদিক থেকে খবর এসেছে সেদিকে আবার সেই একই খবর ফেরত পাঠানো যাবে না। এছাড়াও আছে রুট পয়জনিং আর হোল্ডডাউন টাইমারের মতো ব্যবস্থা, যা ভুল তথ্য ছড়ানো বন্ধ করতে খুব কার্যকর।
বেশ, লুপের সমস্যা তো না হয় মেটানো গেল, কিন্তু শুধু হপ কাউন্টের উপর ভরসা করারও আরও একটা বড় সমস্যা ছিল। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। আর এই নতুন সমস্যাটার একটা বেশ মজার নামও দেওয়া হয়েছে, পিনহোল কনজেশন।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলা যাক। ধরুন একটা গন্তব্যে যাওয়ার দুটো রাস্তা আছে। একটা হলো চওড়া হাইওয়ের মতো দ্রুতগতির T1 link, আর অন্যটা হলো সরু গলির মতো ধীর 56K link. কিন্তু দুটো পথেই মাত্র একটা রাউটার পার হতে হয়, মানে দুটোই এক হপ দূরে। এখন রিপ তো শুধু হপ কাউন্ট গোনে, তাই সে দুটো পথকেই সমান ভালো মনে করে ভুল করে ধীর গতির লিঙ্কটা বেছে নিতে পারে। আর তার ফলে নেটওয়ার্কে তৈরি হয় মারাত্মক জ্যাম বা কনজেশন।
এই সব সমস্যা সমাধানের চেষ্টাতেই RIP এর একটা আপডেটেড ভার্সন আনা হলো, যার নাম RIP v2। এটা আগের ভার্সনের থেকে অনেক স্মার্ট। যেমন এটা সাবনেট মাস্কের তথ্য পাঠাতে পারে, ব্রডকাস্টের বদলে মাল্টিকাস্ট ব্যবহার করে নেটওয়ার্কের উপর চাপ কমায়, এমনকি এতে অথেন্টিকেশনের ব্যবস্থাও যোগ করা হয়েছে। কিন্তু আসল পরিবর্তনটা এলো EIGRP-র মতো আরও আধুনিক প্রোটোকলগুলোর হাত ধরে। এগুলো আর শুধু হপ কাউন্টের ওপর নির্ভর করে না, বরং একটা কম্পোজিট মেট্রিক ব্যবহার করে। মানে এরা একটা পথের ব্যান্ডউইথ কেমন বা গতি কেমন, সেখানে ডেটা যেতে কত দেরি হতে পারে, এই সব কিছু একসাথে হিসাব করে। ফলে এরা অনেক বেশি স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে এবং পিনহোল কনজেশনের মতো সমস্যাগুলো সহজেই এড়িয়ে যেতে পারে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, যদি শুরুর দিকের রাউটারগুলো গুজবের ওপর ভিত্তি করে চলত আর সহজেই বিভ্রান্ত হতো, তাহলে আজকের এই আধুনিক নেটওয়ার্ক কিভাবে প্রায় প্রতিবারই আমাদের ডেটাকে এত নির্ভুলভাবে, নিরাপদে আর ঝড়ের গতিতে ঠিকানা মতো পৌঁছে দেয়? উত্তরটা লুকিয়ে আছে এই উন্নত প্রোটোকলগুলোর মধ্যেই, যা রাউটিংয়ের দুনিয়াকে পুরোপুরি বদলে দিয়েছে।